আর এখানে আমরা চায়না 3 লিচুর গাছ দেখতে পাচ্ছি, এর দাম কত?
দাম হচ্ছে 350 টাকা।
এর দাম হচ্ছে 350 টাকা উনি চাচ্ছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি পাবনা বৃক্ষ মেলায়। তো এখানে আমার সাথে যুক্ত হয়েছেন ফারুক নার্সারির ফারুক ভাই। ফারুক ভাই আজকে আমাদেরকে গাছের দাম শোনাবে এবং তার স্টলে কি কি গাছ আছে সেগুলো দেখাবে। ভাই, আপনার নার্সারিতে কত ধরনের গাছ আছে আনুমানিক?
আনুমানিক আমার নার্সারিতে গাছ আছে আপনার প্রায় 1 থেকে 150 আইটেম,
আমরা এখন ভাইয়ের কাছ থেকে কি কি গাছ আছে এবং গাছের দামগুলো জেনে নিই। প্রিয় দর্শক, এখানে আমরা একটি থাই আমড়ার গাছ দেখতে পাচ্ছি। থাই আমড়ার গাছের উচ্চতা হচ্ছে 3 ফিট।
3 ফিট।
দাম কত ফারুক ভাই?
দাম হচ্ছে গাছ 200 টাকা।
দাম 200 টাকা উনি চাচ্ছেন, আপনারা দাম দর করে নিতে পারবেন। আর এখানে গ্রাফটিং করা পেয়ারার গাছ আছে, এটা কি জাত?
থাই 3 পেয়ারা,
থাই 3 পেয়ারার গাছ আছে, এটা আপনারা দাম দর করে নিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম এটা 60 টাকা।
60 টাকা পিস। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন। এখানে আঙুর ফলের গাছ দেখতে পাচ্ছেন।
এই সে
আঙুর ফলের গাছের উচ্চতা হচ্ছে 2 ফিট। কি জাতের আঙুর এটা ফারুক ভাই?
এটা আমার দেশি আঙ্গুর।
আচ্ছা, দেশি আঙুর। এটা কি গ্রাফটিং করা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 250 টাকা।
এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? 250 টাকা উনি দাম চাচ্ছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি থাই কদবেলের গাছ, এটা হচ্ছে গ্রাফটিং করা গাছ, আপনারা দাম দর করে নিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম 350 টাকা।
350 টাকা উনি দাম চাচ্ছেন, আপনারা দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে থাই শরীফার গাছ দেখতে পাচ্ছেন, এটা কলমের গাছ এবং যতগুলো গাছ আছে থাই শরীফার সবগুলো গাছই কলম করা, অর্থাৎ এক বছরের মধ্যে ফুল ফল চলে আসবে। দাম কত চাচ্ছেন?
দাম 250 টাকা।
এটার দাম হচ্ছে 250 টাকা। তো এখানে কামরাঙ্গার গাছ দেখতে পাচ্ছেন আপনারা, দেশি কামরাঙ্গা এবং হাইব্রিড কামরাঙ্গা, সব ধরনের কামরাঙ্গার গাছ এখানে আছে।
বেল 600।
কামরাঙ্গার গাছের দাম কত ফারুক ভাই?
কামরাঙার দাম 120 টাকা।
120 টাকা।
কলম বীজ দুটাই আছে।
এখানে আমরা লটকনের গাছ দেখতে পাচ্ছি, কলমের গাছ আছে এবং বীজের গাছ আছে, দুটোই আছে। লটকন গাছের দাম কত ফারুক ভাই?
লটকন গাছের দাম কলম হচ্ছে আপনার 300 টাকা,
লটকন গাছের দাম কলম 300 টাকা এবং কলম ছাড়া?
কলম ছাড়া 100 টাকা।
কলম ছাড়া গাছের দাম 100 টাকা। এখানে তেজপাতার গাছ দেখতে পাচ্ছি আমরা, তেজপাতার গাছের দাম কত?
300 টাকা।
300 টাকা। তেজপাতার গাছের দাম হচ্ছে 300 টাকা পিস, দাম দর করে নিতে পারবেন। এখানে আমরা আপেল গাছ দেখতে পাচ্ছি, আপেল গাছের দাম হচ্ছে কত টাকা ফারুক ভাই?
আপেল গাছের দাম হচ্ছে আপনার 1500 টাকা।
আপেল গাছের দাম চাচ্ছেন উনি 1500 টাকা, কলমের গাছ, আপনারা দাম দর করে নিতে পারবেন।
কলম।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে গাছ পাঠানো হয়। এখানে আমরা রামবুটানের গাছ দেখতে পাচ্ছি, রামবুটানের গাছ কলমের গাছ, কত টাকা দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি 2000 টাকা।
উনি 2000 টাকা দাম চাচ্ছে, কলম করা গাছ যেহেতু, আপনারা দাম দর করে নিতে পারবেন।
কলম।
আর এখানে আমরা অ্যাভোকাডোর গাছ দেখতে পাচ্ছি, অ্যাভোকাডো গাছের দাম কত ফারুক ভাই?
অ্যাভোকাডোর গাছের দাম 1500 টাকা।
অ্যাভোকাডো গাছের দাম হচ্ছে 1500 টাকা উনি চাচ্ছেন, আপনারা দাম দর করে নিতে পারবেন, কলমের গাছ।
কলম।
আর এখানে আমরা দার্জিলিং কমলার গাছ দেখতে পাচ্ছি, প্রায় 3 থেকে 4 ফিট উচ্চতার গাছ। দাম কত চাচ্ছেন ফারুক ভাই?
দাম 600 টাকা।
600 টাকা উনি দাম চাচ্ছে, কলম করা গাছ, আপনারা দাম দর করে নিতে পারবেন। এখানে আমরা 12 মাসি থাই কাটিমন আমের গাছ দেখতে পাচ্ছি। পাতা দেখে আপনারা চিনে থাকবেন গাছগুলো। 3 থেকে 4 ফিট উচ্চতার গাছ। কত করে দাম চাচ্ছেন এগুলো ফারুক ভাই?
দাম 250 টাকা।
এগুলো গাছের দাম হচ্ছে প্রতি পিস 250 টাকা। কুরিয়ার সার্ভিসে এগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। আর এখানে ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ রয়েছে, গ্রাফটিং করা গাছ, প্রায় 6 ফিট উচ্চতার একটি গাছ রয়েছে। অনেকগুলো গাছই আছে, একটি না। তো এগুলোর দাম কত? ব্যানানা ম্যাঙ্গোর দাম কত ভাই?
180 টাকা।
ব্যানানা ম্যাঙ্গো আমের দাম হচ্ছে 180 টাকা। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং দাম দর করে নিতে পারবেন। এটা হচ্ছে থাই বেলের গাছ, আমরা যে বেলের শরবত খেয়ে থাকি সেই গাছ, এবং বড় বড় সাইজে বেলগুলো হয়ে থাকে, কলমের গাছ। এটার দাম কত?
দাম 1000 টাকা।
দাম 1000 টাকা। আপনারা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, এখানে পাকিস্তানি একটি আনার বা বেদেনার গাছ রয়েছে। এটা হচ্ছে কলম করা গাছ, অর্থাৎ গ্রাফটিং করা গাছ। এটার দাম কত?
250 টাকা।
250 টাকা দাম। মোটামুটি 3 ফিট উচ্চতার একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক বড় সাইজের একটি বাড়ি ওয়ান মালটার গাছ রয়েছে। এই গাছের উচ্চতা প্রায় 9 ফিটের মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছটি, এই যে ফলসহ একটি গাছ রয়েছে। এরকম অসংখ্য গাছ আছে ফারুক ভাইয়ের নার্সারিতে। এটার দাম কত চাওয়া ভাই?
চাওয়া দাম 1000 টাকা।
এটার দাম উনি চাচ্ছেন 1000 টাকা। আর হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা দেশে নিতে পারবেন। এখানে আপনারা থাই পেয়ারার একটি গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটি কলম করা গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
কলম।
এই গাছের দাম কত চাচ্ছেন ফারুক ভাই?
দাম 600 টাকা।
এটার দাম উনি চাচ্ছেন 600 টাকা। এটা কি গাছ?
এটা বাড়ি ফোরাম।
কয় ফিট উচ্চতা এটার?
এটা উচ্চতা হবে আপনার 6 ফিট।
তো প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন বাড়ি ফোর আমের একটি গাছ, 6 ফিট উচ্চতা। এর দাম কত ভাই?
দাম পড়বে আপনার 800 টাকা।
800 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে প্রিয় দর্শক। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি জাম্বুরা? এটা
এটা থাই জাম্বুরা।
থাই জাম্বুরা। এখানে একটি বড় ফল দেখতে পাচ্ছি আমরা থাই জাম্বুরার। এই গাছের উচ্চতা কত?
থাই জাম্বুরা উচ্চতা ওটা হবে আপনার 5 ফিট।
5 ফিট উচ্চতা। আর দামটা ভাই বলেন?
দামটা পড়বে আপনার 800 টাকা চাওয়া, 600 টাকা বিক্রি।
800 টাকা চাওয়া দাম এবং 600 টাকা বিক্রি হবে। কুরিয়ার সার্ভিসে সারা দেশে এটা পাঠানো হয়। এখানেও আমরা একটি থাই জাম্বুরার গাছ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখানে একটা চিয়াংমাই আমের গাছ দেখতে পাচ্ছি। এই গাছের উচ্চতা হচ্ছে 8 ফিট উচ্চতার একটি গাছ, অনেক বড় একটি গাছ। এই গাছের দাম কত ফারুক ভাই?
এই গাছটার দাম 1500 টাকা।
এই গাছের চাওয়া দাম 1500 টাকা, আপনারা দাম দর করে নিতে পারবেন। আর এখানে আমরা এলাচ গাছ দেখতে পাচ্ছি। এলাচ গাছের উচ্চতা মোটামুটি 2 ফিট। দাম কত ফারুক ভাই?
দাম 250 টাকা।
250 টাকা এবং কুরিয়ার সার্ভিসে সারা দেশে এটা পাঠানো হয়ে থাকে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি বক ফুলের গাছ প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। আনুমানিক 3 থেকে 4 ফিট উচ্চতার একটি গাছ। এর দাম কত?
120 টাকা।
120 টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বকুল ফুলের গাছ। বকুল ফুলের দাম কত ভাই?
বকুল ফুলের দাম 600 টাকা। এটা হাইব্রিড কলম,
বকুল ফুলের গাছের দাম 600 টাকা। হাইব্রিড কলমের গাছ সারা দেশে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়ে থাকে। আমরা এখানে একটি চায়না 3 12 মাসি লেবুর গাছ দেখতে পাচ্ছি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 100 টাকা।
এটার দাম হচ্ছে 100 টাকা। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। এছাড়া আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আমি এই নার্সারির ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো, মোবাইলের স্ক্রিনে আপনারা দেখে নেবেন।
বেদানা 350 করে রাখ।
একটু জোরে বলবেন। হ্যাঁ,